বাংলাদেশের আকাশ এখন বিশ্বমানের দুই বিমান নির্মাতা প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের বোয়িং এবং ইউরোপের এয়ারবাসের তীব্র প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে নতুন উড়োজাহাজ যুক্ত করার এই প্রক্রিয়াটি এখন শুধু বাণিজ্যিক লেনদেন নয়, এটি পরিণত হয়েছে এক উচ্চ পর্যায়ের কূটনৈতিক যুদ্ধে। একদিকে মার্কিন শুল্কের চাপ, আরেকদিকে ইউরোপের চার প্রভাবশালী কূটনীতিকের একজোট হয়ে লবিং। উভয় চাপের মুখে সরকার এখন কোন পথে হাঁটবে?
With its heritage in Europe, its vision and solution.
এই কূটনৈতিক তৎপরতা শুরু হয়েছে গত মঙ্গলবার। ঢাকার ফ্রান্স জার্মান দূতাবাসে বাংলাদেশের Aviation গ্রোথ নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করে এয়ারবাস। এই সভাটিতে উপস্থিত ছিলেন চারজন প্রভাবশালী ইউরোপীয় কূটনীতিক, ফ্রান্সের রাষ্ট্রদূত, জার্মানির রাষ্ট্রদূত, যুক্তরাজ্যের হাইকমিশনার এবং বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত। তাদের সম্মিলিত বক্তব্য ছিল স্পষ্ট: বিমানের বহরে এয়ারবাসের উড়োজাহাজ যুক্ত হলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নমনীয়তা, স্থিতিশীলতা এবং প্রতিযোগিতা সক্ষমতা আরও বাড়বে। বর্তমানে এয়ারবাস বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাছে মোট 14টি প্লেন বিক্রির প্রস্তাব দিয়ে রেখেছে, যার মধ্যে রয়েছে 10টি এয়ারবাস A350 এবং 4টি এয়ারবাস A320 নিও।
Radar grüß Gott, Condor 597 out of 150, descending level 130.
তবে এই কূটনৈতিক দৌড়ঝাঁপ শুরু হয়েছে এমন এক সময়ে যখন অন্তর্বর্তীকালীন সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে পারস্পরিক শুল্ক সমন্বয় করার লক্ষ্যে বোয়িং কোম্পানি থেকে 25টি বিমান কেনার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ বোয়িংয়ের এই প্রস্তাবের পেছনে রয়েছে বাণিজ্যিক সুবিধার চেয়েও বড় একটি কৌশলগত ও অর্থনৈতিক চাপ। বর্তমানে বাংলাদেশের আকাশে উভয় প্রতিষ্ঠানেরই বড় প্রভাব রয়েছে। দেশের জাতীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরের প্রায় সব প্লেনই বোয়িংয়ের তৈরি, যা মূলত দীর্ঘপাল্লার ফ্লাইটগুলোতে ব্যবহৃত হয়। অন্যদিকে ইউরোপীয় নির্মাণ শৈলীর প্রতিনিধিত্ব করছে দেশের বেসরকারি বিমান সংস্থা ইউএস বাংলা এয়ারলাইন্স, যারা সফলতার সঙ্গে 3টি এয়ারবাস ব্যবহার করছে। এছাড়াও এয়ারবাসের দাবি অনুযায়ী দক্ষিণ এশিয়ার আকাশপথে পরিচালিত ফ্লাইটের 72% এয়ারক্রাফটই তাদের তৈরি। এখন মূল প্রশ্ন হলো, বিমান বাংলাদেশের বহরের ভবিষ্যৎ কি হবে? একদিকে রয়েছে কূটনৈতিকভাবে প্রভাবশালী ইউরোপের সম্মিলিত চাপ, যারা প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধির প্রতিশ্রুতি দিচ্ছে। অন্যদিকে রয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত অর্থনৈতিক সম্পর্ক এবং শুল্ক সমন্বয়ের প্রয়োজনীয়তা। সরকার কি কেবল আর্থিক ও পরিচালনগত সুবিধার কথা ভাববে, নাকি বৃহত্তর ভূরাজনৈতিক চাপ ও বাণিজ্যের অংশীদারিত্বকে প্রাধান্য দেবে? দেশের Aviation খাতের এই গুরুত্বপূর্ণ মোড়ে উভয় পক্ষের প্রস্তাব যাচাই বাছাইয়ের পর সরকার কোন ঐতিহাসিক সিদ্ধান্তটি নেয়, সেদিকেই তাকিয়ে আছে সবাই।